আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam. আমি আজকে TRH200 2017 model গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 2022-এর রেজিস্ট্রেশন, গাড়ি একদম ওভার ফ্রেশ, যা আছে সব অরিজিনাল। এখন পর্যন্ত গাড়ির নাম্বার প্লেট লাগানো হয় নাই। গাড়ির নাম্বার প্লেট এবং স্মার্ট কার্ড রেডি আছে। আমরা আপনাকে যদি <coughs> গাড়ি নিলে মালিকানার সাথে সাথে করে নিতে পারবেন। এলপিজি কনভার্সন করা আছে, গাড়ি একদম অরিজিনাল সেটআপে আছে, জিএল গাড়ি, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম ফ্রেশ, এলপিজি কনভার্সন করা, চারটে চাকা একদম ফ্রেশ, মাঠঘাটের কোর ওভার ফ্রেশ, একদম নতুন গাড়ি ভাই, কাগজপত্র ফুল আপ টু ডেট, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, নতুন নতুন গাড়ি, নতুন গাড়ি। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান তাহলে গাড়ির দাম দিতে হবে 26,80,000 টাকা। 26,80,000 টাকা। আলোচনা সাপেক্ষে গাড়ির টুকিটাকি যে কাজগুলো আছে আমরা করে দেবো। 26,80,000 টাকা গাড়ির দাম পড়বে। চারটে চাকাই ফ্রেশ। তো গাড়িটা এখন চালাবো। একদম ফ্রেশ, নতুনের মতো আছে গাড়ি। 17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 26,80,000 টাকা। আলোচনা সাপেক্ষে গাড়িটি দেওয়া যাবে। এখানে আপনার এবিএস আছে, হাই গ্রেডের গাড়ি। এই গাড়িটি যদি কোনোভাবে নিতে চান, দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। আর নতুন গাড়ি আসলে চালায় মজা, আসলে এই গাড়িগুলো না চালাইলে বুঝবেন না। সাসপেনশনের কোনো কাজ নেই, গাড়ি একদম ফ্রেশ। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান ফরিদপুর শহরে আসতে হবে। আর গাড়ির দাম দিতে হবে 26,80,000 টাকা, আলোচনা সাপেক্ষে। তো গাড়ির সাসপেনশন বলেন, ইঞ্জিন বলেন, এসি বলেন, কোনো কাজ নেই। পুরা গাড়ির আহামরি কোনো কাজ নাই। টুকিটাকি যে কাজগুলো আছে আপনারা আসবেন, গাড়ি দেখবেন, টুকিটাকি যদি কোনো কাজ থাকে ওটা আমরা করে দেবো। তো আলহামদুলিল্লাহ সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।